সন্তান তোমায় আহ্বান করছে, তুমি এসো আমাদের আসর মাঝারে। হয়ে সোনাগি মাতা
জয় মা মনসা।
বিশ্ব হরি মগমন এসো আমার মা গো, ভক্তের হৃদয় মন্দিরে এসো নাগি মাতা বিশ্ব হরি মাগমন এসো মা আমার মা গো, হৃদয় মন্দিরে সোনাগি মা। আর গগনে উঠিল ধুল, ফুটিল কমল ফুল, সেই ফুলে জনম তোমারে। আর তুমি দেবী হর সুতা আস্তিকম নিরমাতা, তুমি মাগ ভুবন মোহিনী এসো।
আর তুমি দেবী হর সুতা আস্তিকম নিরমাতা, তুমি মাগ নাগের জননী এসো। আবার কমলের নাভিচ্ছেদ মুনি গণ পাইয়া ভেদ, নম রাখে পদমা কুমারী এসো না। আসতে হ্যালো, এই মায়ের বন্দনা, মায়ের বন্দনা শ্রবণ করছেন, যথাশক্তি পাঁচ টাকা দশ টাকা যা পারবেন মায়ের রাঙাচরণে দান করলে মঙ্গল হয়। আমাকে হাত দেখাবেন, আপনাদের কাছে আমি অবশ্যই আছো। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। আবার সারি সারি ভক্ত এলো, দান দক্ষিণা দিয়ে গেল, দান দিল মায়ের চরণে সোনাগ মাতা। বলতে বলতে এক জেঠু আমার এই মায়ের রাঙা চরণে নিজের হস্তকে পবিত্র করার জন্য কুড়ি টাকা দান, দানের সঙ্গে করেছে পাঁচটি টাকা দক্ষিণা। তাই মায়ের কাছে কামনা করব, অগো অষ্টনাগের জননী, যেই আশা নিয়ে আবার জেঠু তোমার রাঙাচরণে দান করেছে, তুমি তার মনাশা পূর্ণ করিও, তোমার কাছেই কামনা করি। আর জেঠু বাবু বলি হরি কুড়ি টাকা দিল ফেরি, কৃপা করিবে নাগের জননী এসো নাগী। আবার কমলের নাভিছেদ মুনিগণ পাইয়া ভেদ, নাম রাখে পদমা কুমারী এসো নাগী মাতা। এসো মা এসো মা মনসা। আর অষ্টনাগ সঙ্গে করি বরদারে দিল দেখো দান করি, পাঠাইল মানুষের পুরী এসো নাগী। আর সারি সারি ভক্ত এলো দান দক্ষিণা দিয়ে গেল, কৃপা করিবে নাগের জননী এসো নাগী মাতা। আসতে এদিকে আমার দাদা নিজের নামকে গোপনে রেখে দিয়ে দুইটি দান তার সঙ্গে করেছে একশত টাকা দক্ষিণা। তাই মায়ের কাছে কামনা করব, সেই গুপ্তদানই তোমার রাঙাচরণে দান করেছে, তুমি তার মন আশা পূর্ণ করিও, তোমার কাছে এই কামনা করি। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। গুপ্তদানির বলি হারি একশো টাকা দেখো দিল ফেরি, কৃপা করিবে নাগের জননী এসো নাগি মাতা। আর কত নালা ভেদ করি গেলে মাগো তুমি পাতাল পুরী, পাতালেতে পাইলে বা সুখী এসো নাগি মাতা, এসো মা। এসো মা মনসা। আবার সারি সারি ভক্ত এলো, দান দক্ষিণা দেখো দিয়ে গেল, কৃপা করিবে নাগের জননী এসো নাগি মাতা। আসতে এদিকে এক ছোট্ট ভাই এই মায়ের বন্দনায় কুড়ি টাকা দান, তার সঙ্গে সঙ্গে করেছে দশটি টাকা দক্ষিণা। সেই নিজের নামকে গোপনে রেখে মায়ের আচরণে দান করেছে। তাই মায়ের কাছে কামনা করব, অশ্বনগরের জননীর কাছে কামনা করব, যেই আশা নিয়ে তোমার রাঙাচরণে দান করেছে তুমি তার মনো আশা পূর্ণ করিও। ওগো গুপ্ত দানির বলি হরি, দান দক্ষিণা দেখো দিল ফেরি, কৃপা করিবে নাগের জননী এসো নাগি মাতা। আবার কত নালা দেখো ভেদ করি গেল মাগো পাতাল পুরী, পাতালেতে পাইল সুখী এসো নাগি মাতা। আবার গুপ্তদানির বলি হারি, কুড়ি টাকা দিল ফেরি, পাঁচটি টাকা দিল যে দক্ষিণা এসো নাগি মাতা।
এসো মা, এসো মা মনসা। আর যশোনাগ সঙ্গে করি পোতা দিল দান করি পাঠাইল মানুষের পুরী। এসো নাগ মাতা। বার মুনি হেন দিলেন বর, জন্মিলেন পুত্র বর, আস্তিক কুমার নাম ধরি। এসো নাগ মাতা। আস্তিক কোথায় বলেছে, যেখানে দোষের আগমন তাকে বলা হয় মধুময় বৃন্দাবন, আর যেখানে হয় মা মনসা কীর্তন তাকে বলা হয় সিজুয়া ধাম। আমরা এখন বর্তমানে সিজুয়া ধামে রয়েছি। তবে মায়েদের কাছে কামনা করব, বন্দনা সমাপ্ত করতে চলেছি, তবে অল্প কিছু খরচ করবেন। বাবাদেরকে জয়ধ্বনি, মায়েদেরকে বলবো উলুধ্বনি। শুরু শেষ করতে যাচ্ছি। হো তোমরা জয় দাও, হো তোমরা জয় দাও, জয় দাও, জয় দাও গো তোমরা মা মনসার নামে। তোমরা জয় দাও, তোমরা জয় দাও, জয় দাও, জয় দাও গো তোমরা মা মনসার নামে। আরে জয় দিলে জয়ী হবে বলি যে তোমারে, তোমরা জয় দাও। আবার জয় দিলে জয়ী হবে বলি যে তোমারে, তোমরা জয় দাও। আবার মা মনসা শঙ্খ সিঁদুর রাখিবে উজ্জ্বল, তোমরা জয় দাও। আরে মা মনসা মন আশা করিবে পূরণ, তোমরা জয় দাও। আবার জগত জীবন কবি মনসার দাস তোমরা জয় দাও। আবার জগত জীবন কবি মনসার দাস তোমরা জয় দাও। আরে পদ ছন্দে পাঁচালি গান করিলাম প্রকাশ, তোমরা জয় দাও জয় দাও। এসো নাগি মাতা বিষহরি মাগ মনসা, এসো মা মাগো হৃদয় মন্দিরে, এসো নাগি মাতা।